এই কি হয়েছে? হ্যাঁ, এবার ফেল ফেল করে কান্না করতেছো কিসের জন্য? হ্যাঁ, কে মারা গেছে? তোমার বাবা না মা?
এমন কথা কইতেছো কেন তুমি?
আশ্চর্য, ঘুম আসছি তুমি উঠে কান্না করতেছো। কেউ মারা গিয়েছে এর জন্য তো কান্না করতেছো। কে মারা গেছে?
কেউ মারা যায় নাই।
হ্যাঁ, একটু ঘুমাইছিলাম, শান্তি মতো ঘুমাইতেও দিলে না। কেউ যদি মারাই না যায়, ঘুম থেকে উঠে এমন ফ্যাল ফ্যাল করে কান্না করা কি আছে আমাকে বলতে পারো?
আমি সকালবেলা তোমার থুয়ে যাবো, আমার কষ্ট হইতেছে, আমি তোমার ছাড়া যাবো না।
ঢঙ্গের কথা, আমি তোমাকে ছাড়া যাইতে পারবো না। শোনো, তোমার ভাই আসছে বিদেশ থেকে, তোমাকে বারবার ফোন করে বলছে যাইতে, আর এখন যদি তুমি বাড়িতে না যাও কতটা কষ্ট পাবে তোমার ভাই বুঝতে পারছো? তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও, আমি আর পারছি না এগুলো নিতে। আর তাছাড়া তোমার বাবার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি না, যাওয়ার একটু মুড আমার মধ্যে নাই, তুমি যাও।
তুমি জানো না তোমার ছাড়া আমি থাকতে পারি না।
রে আমার দরদ মনি, আমি তোমার ছাড়া থাকতে পারি না, এই তোমার তো একদম সহ্যই হয় না, নিতে পারি না আমি তোমাকে। হ্যাঁ, তোমার কাছে মাপ চাচ্ছি, হ্যাঁ আমাকে একটু ঘুমাইতে দাও। তুমি এখন তোমার ভাই আসছে, তুমি বাবার বাড়িতে যাও। আমি তোমার বাবার বাড়িতে যাবো না, আমার যাবো না।
এমন কথা বলো কে তুমি? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি কিচ্ছু বুঝতে পারো না?
আমি বলেছি না তোমার বাবার বাড়িতে আমি যাবো না মানে যাবো না, তুমি যাও।
তুমি কি কিচ্ছু বুঝো না? তোমার ছাড়া আমি থাকতে পারি না।
আসেন আসেন আসেন।
আরে এবার দাঁড়ায় আছিস কিসের জন্য? হ্যাঁ, লেট হয়ে গেলে ট্রেন ফেল করবি, তখন আর যাইতে পারবি না। যা এখন যা।
ছোট সাহেব, মামুনির লগে এমন করতেছেন কেন?
এই তোর কাছ থেকে শিখতে হইব? হ্যাঁ, চাকরের বাচ্চা চাকর, মাথায় উঠাই ফেলাই চাষ করা দিয়ে দিয়ে না, একটা কথা কইবি না। তোরে কইছি ব্যাগ লয়ে ওর সাথে যা, ট্রেনে উঠাই দিবি, আপদ বিদায় কর, যা।
আসেন মামুনি আসেন, আপনাকে টেনে উঠে দিই। আসেন মামুনি,
আমি তোমার ছাড়া যাবো না।
আসেন আসেন মামুনি, মামুনি আসেন,
আমার একা দিও না তুমি, আমি তোমার ছাড়া যাবো না।
আরে ট্রেন ছেড়ে দিব, যাও যাও, তোমার ভাই আইতাছে, যাও যাও, ট্রেন ছেড়ে দিব।
আসেন মামুনি, চলুন।
সেই একটা মজা পাইলাম। এই শালার বউরে তিন তিনটা বছর ধরে বিয়ে করে আমি একদম অশান্তির মধ্যে আছি, একটা মিনিট সুযোগ পাই না। কাঁঠালের আঠার মতো সবসময় আমার শরীরের সঙ্গে লেগে থাকে। আজকে কই যাবা চান্দু, এখন আর যাওয়ার কোনো জায়গা নাই। ভাই বিদেশ থেকে আইছে, তোমার যাইতে কইছে, তোমার তো যাইতেই হইব। যাও যাও, ট্রেন ছাড়নের আর বেশি সময় বাকি নাই। এখন তাপসটা বিদায় হয়েছে, এখন আমার পুরা বাড়িটা ফাঁকা। আমি সুন্দর একটা আসমানের পরি ঘরের মধ্যে ঢুকে রোমান্স করব। আজকের পর থেকে 18 বস্তাটা আমার ডিস্টার্ব করতে পারবো না। কিন্তু কারে ফোন দি? এই যে আমার শখের ফোনে শখের নাম্বার আছে। রিয়ারে ফোন দি, মালটা চোষ আছে। হ্যালো,
এই ওয়েট ওয়েট। হ্যালো,
রিয়া বলছো?
হ্যাঁ,
আমি মুন্না বলছিলাম।
কত?
5000।
5000? ওকে ঠিক আছে।
চলে আসো, আমার বাড়ির ঠিকানা তো জানো।
হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে, চলে আসো। আহ কি সুন্দর আজকে কচি কাঁচা একটা মায়া, রিয়া তো সেই ফিগার ফিটনেস। আরে আটার বস্তাটা চাই, ও আসা পর্যন্ত আমি একটু নিজের তৈরি করি।
এই শোন, তোর সাথে এখন আমি আর যেতে পারবো না।
মানে?
শোন, তোর সাথে এখন যদি যাই আমি 1000 টাকা পাবো, আর আমি যদি ওই জায়গায় যাই 5000 টাকা পাবো।
এই তুই কারে কি কইতেছস? হ্যাঁ, আমি তোর আগে কাস্টমার, সুতরাং আগে আমার সাথে যাবি, তারপর তোর 5000 হোক আর 10,000 তার কাছে পরে যাবি।
এই শোন, তোর সাথে আমি 5টা বা 6টার আগে আগে দেখা করবো।
কি সুন্দর করে কলি আর আমি হাসি মুখে চলে গেলাম। শোন, তোরে দেখার পর থেকে পুরো শরীর গরমে হিট হইতেছে, বুঝছস? এই কাজ আমি যতক্ষণ না করতে পারুম আমার মাথা ঠান্ডা হইব না। আর তুই কইতেছস 5টা বা 6টা। আরে মগা, কেউ যদি এই কাজে একবার লিপ্ত হয়, তারা যদি 2 মিনিট কওয়া যায় যে 2 মিনিট পরে আয়, সে তো সহ্য করবো না। তুই আমার কইতেছস বিকেল 5টা বা 6টা না? আয় ভালো লাগে।
এই রাখ তো তোর কথা, তোর সাথে গেলে আমি 1000 টাকা পাবো, আর ওইখানে গেলে আমি 5000 টাকা পাবো। সুতরাং আমার ওইখানে যাওয়াটা জরুরি, তোর সাথে না।
এই তুই আমার সাথে কন্টাক্ট করছস, তার মানে আমার সাথেই যাবি। আয় তো বলছি, আয়।
আরে ছাড়।
শালার বউটারে বাপের বাড়ি পাঠাই দিয়ে যে একটা ভুল করলাম। আরে নিজের বউ যে জায়গায় গেলে কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না, উল্টে আরো বেশি ভালোবাসা পাওয়া যায়। আর এই যে 1000 টাকা দিয়ে যে নিয়ে আসলাম, এই কাজ তো দিল না, উল্টে রাগ করে গেল। আর শালিকে কাজ করবোই কি, সুখ তো দিব না, খালি ফোনে কথা কইব। আর দেখ 1000 টাকার আমি কাস্টমার, আমার বাদ দিয়ে কই 5000 না 6000 টাকা দেবো, অনেক গেল। ধ্যাৎ, একটা কাম করে এগোর পিছনে না যাইয়া শ্বশুর বাড়ির যা বউডারে নিয়ে আসি, আমার ওইটাই ভালো হবে। যা শালি যা, আর কোনোদিন যাবো না এই মেয়ের কাছে আমি।
আরে এত ব্যস্ত হয়েছে কেন, দেখা তো করবোই। আরে টাকার টেনশন তুমি একদম নিও না, আজকেই তোমাকে আমি 5000 টাকা পাঠিয়ে দেবো শপিং করার জন্য। হ্যাঁ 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 পাঠিয়ে দেবো বলছি তো, একটু সময় তো ওয়েট করবে না। আরে তোমার টাকা দিব না কারে টাকা দিব বলো? একটা না দুইটা না, তুমি আমার একটা মাত্র জান। আরে তুমি কোনো টেনশন নিও না, আজকেই তুমি টাকা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার আর কি লাগবে তুমি আমাকে বলো, আমি তোমাকে সব দিব। তোমাকে না দিলে আমি কাকে দিব বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবু তোমার আসতে হবে না, আমি চলে যাব।
এই যে রিয়া, কন্ডম নিয়ে আসছি।
আরে আমি তো বলছি আমি চলে যাব, তোমার আসতে হবে না কষ্ট করে।
একদম তুমি বলছিলে না ব্যানানা ব্যানানা না, আমি একদম।
হ্যাঁ আমি তোমার অনেক ভালোবাসি।
আরে কি বলতে শুনছো, আমি কন্ডম নিয়ে আসছি। হ্যাঁ, আমেরিকা থেকে স্ট্রবেরি ফ্লেভার।
আরে আরে শোনো শোনো শোনো, তোমার যা যা লাগবে যা যা বলছো সবই পেয়ে যাবে।
রিয়া, আমি নিয়ে আসছি কন্ডম, আমরা তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই।
আরে আপনার যা কাজ করার আপনি করে ফেলেন, আমি তো আসি না। আচ্ছা বাবু, হ্যাঁ বলো কি যেন বলতেছিলাম?
আচ্ছা কথা শেষ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 2000 টাকা। আরে তুমি কোনো চাপই নিও না, 5000 আর 2000 না 7000 টাকা। হ্যাঁ দিয়ে দিব। আর কি লাগবে? ও আইফোনও লাগবে? আচ্ছা ঠিক আছে বাবু, এটা 2-3 দিন পরে দিলে হয় না? তুমি আমার জান, তোমাকে না দিলে আমি কাকে দিব বলো? অবশ্যই অবশ্যই দেখা তো করবোই না।
আর কি বলতেছি, সময় অনেক হয়ে গেছে,
হ্যাঁ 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 বলো।
আর কথা শুনতেছি না, কি বুঝতে পারতেছি না।
আপনাকে বলতেছি না, যা করার আপনি করেন।
আর কিভাবে করবো, তুমি ফোনটা রাখো।
এই নেন, আমি এগুলো খুলে দিচ্ছি, আপনি যান, আপনার কাজ করেন। হ্যাঁ বাবু।
আরে শোনো শোনো, তোমাকে না এখানে টাকা দিয়ে নিয়ে আসছি, হ্যাঁ তুমি এখানে এসে আরেকজনের সাথে কথা বলতেছো কিসের জন্য?
আরে আমি কথা বলতেছি মুখ দিয়ে, আপনার কি সমস্যা বলেন? আপনার যেটা কাজ আপনি করে ফেলেন। ঘুরতে যাবা? হ্যাঁ নিয়ে যেতে তো যাবোই। ওইখানে যাবা? আচ্ছা ঠিক আছে। না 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 না, তুমি আর আমি শুধু যাবো, আর কাউকে নিব না। তোমার সাথে দেখা করবো, অন্য কাউকে নিলে চলে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করেন, যা করে তাড়াতাড়ি করেন, ভালো করে খুলেন।
আচ্ছা তুই বুঝতেছো না?
হ্যালো,
হ্যাঁ এমনি করে ফিল আসে না, ভিতরে যে একটা পুরুষত্ব আছে জাগতাছে না এখন। তুমি ফোনটা এখন রাখো তো।
তো কিভাবে ফিল আসবে? যেভাবে ফিল আসবে ওইভাবে করেন।
আমার ফিল আসবে, আমার ফিল আসবে কানের থেকে ওই যে যন্ত্রটা আছে ওইটা একটু নামাইলে আবার ফিল আসবে। তুমি মূর্তির মতো এখানে বসে ফোনে কথা বলতেছো আর আমাকে বলতেছো খোলেন। আমি যদি খুলি এইভাবে যদি আমি করি আবার যদি ফিল না আসে, তোমাকে টাকা দিয়ে ভাড়া করে আনছে কিসের জন্য? হ্যাঁ
এই শুনেন, আপনি আমাকে এত গরম দেখাবেন না, ঠিক আছে? আমার একটা মাত্র জান, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলতেছি, বুঝেন না আপনি?
এই এই কি কইলা?
এই শোনেন, আপনার থেকে না আমার কাছে আমার বয়ফ্রেন্ড বেশি দামি, ঠিক আছে? আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে কাজ করেন, না করলে এত কানের কাছে বকবক করেন না।
এই আমার থেকে কি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে বড় হয়ে গেছে?
এই শোনেন, আপনার থেকে না আমার বয়ফ্রেন্ড আমার কাছে অনেক দামি।
এই বাকি ফোন দে।
আপনার সাহস কত বড়, আপনি আমার থেকে আমার ফোন নিছেন, আপনি জানেন আমি আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মারাইতে আইছিস সে জায়গা না? বয়ফ্রেন্ড, তুই বয়ফ্রেন্ড যদি মারাইতে আইবি আমার কাছে আইছিস কিসের জন্য? হ্যাঁ, আমার কাছে আইছিস কিসের জন্য? 5000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আইছি তোরে, আর তুই এখানে এসে একের পর এক তোকে বলে যাচ্ছিস, তুই ফোনে কথা বলেই যাচ্ছিস, আবার এখন বলিস আমার থেকে তোর বয়ফ্রেন্ড বড়। বয়ফ্রেন্ড মারাইতে আইছিস না? তোর বয়ফ্রেন্ড যদি এত বড় হইব তাহলে বয়ফ্রেন্ডের ঠকায় তুই আমার কাছে আইছিস কিসের জন্য? আরে পতিতা বিক্রি করতেছিস কিসের জন্য? এই বেশ্যাখাতে নাম দিছিস কিসের জন্য? বয়ফ্রেন্ডে থাকতে পারস নাই তাহলে পতিতা বিক্রি করতে আইছিস কিসের জন্য? নিজের দেহ ব্যবসা করতে আইছিস কিসের জন্য? তুই
এই তুই কি বলতে চাস?
কি বলতে চাই? হ্যাঁ, কি বলতে চাই শুনবি? তোকে শোনা দিচ্ছি, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবি, আর তা না হলে না পাশার উপর লাথি দিয়ে তোর বাড়ি থেকে বের করবো। যা। এটা আমি কি করলাম? হ্যাঁ, এটা আমি কি করলাম? আজকে আজকে আবার চোখের সামনে আরেকটা পুরুষের সঙ্গে শোভা দিতেছে, আর আমি কুত্তার মতো খাও খাও করতেছিলাম। হ্যাঁ, কুত্তার মতো খাও খাও করতেছিলাম ও শরীরের উপরে যাওয়ার জন্য। এই খোল, এই খোল, এই খোল। আর ও আমারে আবার কুত্তার মতো ভাইবে পায়ের কাছে রায় দিছে। হ্যাঁ, কি করছে? হ্যাঁ, আমারও পায়ের কাছে রায় দিছে, আমার একটু মূল্যায়ন করে নাই। আর আবার আমার ভালোবাসার মানুষটা, হ্যাঁ, নদী, আসলে শুধু নদী না, ও সত্য অনেক বড় মনের মানুষ, সাগরের মতো মন। তিনটা বছর ধরে আমার সাথে আছে। আমারে খালি কইতো আমার একটু সময় দাও, আমার একটু সময় দাও। আমি কি করছি? হ্যাঁ, আমি খুব দূর দূর করে দাঁড়াই দিছি। আমি ওর 18 বস্তা কইছি, আমি ওরে মূল্যায়ন করি নাই। কিন্তু আজকে আমি বুঝতে পারতাছি, আজকে আমি বুঝতে পারতাছি পৃথিবীতে সবচাইতে বড় বন্ধু হলো একটা পুরুষ, যে নারীর মাথায় ঘুমটা উঠায় দেয়। আর আমি যার মাথায় ঘুমটা উঠাই দিয়েছিলাম নদীর, সে নদী তো আমার বন্ধু, আমাকে বন্ধু ভাবতো, আমাকে অনেক সম্মান করতো। কিন্তু আমি আমি কি করলাম এটা? আমার যে ভালোবাসতো সেই ভালোবাসার মানুষটার আমি দূর দূর করে তাড়াই দিছি। আর আমি কুত্তার মতো অন্য মেয়ের পিছনে ঘেউ ঘেউ করছি, আর সে আমার সাথে কুত্তার মতো আচরণ করছে।
না,
দিলি তোমার মুডটা নষ্ট করে।
আরে আমি এমন কি করলাম? আমি তো একটু জড়িয়েই তো ধরেছি, তাই না?
আমি এত সুন্দর করে সাজছি, ই আমার চুলগুলা কি করছে, ব্লাউজগুলোর ভাঁজগুলো নষ্ট করেছে, শাড়ি ঘামের গন্ধ বানাই দিছে, চুল
কি বলতেছো? আমি তোমার স্বামী, আমি তোমাকে টাচ করে নোংরা হবে কিসের জন্য?
যখন তখন টাচ করবে তুমি আমারে।
তুমি কি বলতেছো আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি তোমাকে কি টাচ করে কি নোংরা করলাম? আর আমার তো হাতে ময়লা নাই।
কি গন্ধ লাগতেছে আমার শরীর দিয়ে, আমি এই শরীর নিয়ে এখন কি এমনি বন্ধুদের সাথে যাই?
নদী দেখো, আমাদের তো বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে, তাছাড়া তুমি তো আমাকে কখনো সময়ই দাও না। যখনই কাছে আসি তখনই এমন ছ্যান করো। রাত্রে যখন তোমার কাছে ঘুমাই তখন অন্যদিক ঘুরে কোলবালিশ নিয়ে শুয়ে থাকো। তোমাকে না এই শাড়ি পরাতে অনেক সুন্দর লাগছে, টিয়া কালার শাড়ি না, তোমাকে একদম টিয়া পাখির মতো লাগছে। আর জানো তো, দেখো নদী, তোমার এই সাদা কালার ব্লাউজের সঙ্গে না এই সাদা কানের দুলটা না অনেক মানিয়েছে, অনেক সুন্দর লাগছে তোমাকে।
ইস, কি করলো রে আমার মেকআপগুলো নষ্ট করে দিলি তুই আমার। আমি এখন এই মেকআপ নিয়ে কেমনে সিনেমা দেখতে যাবো বান্ধবীর সাথে? ওখানে আমার বন্ধু আছে, বান্ধবীর সাথে ওখানে আমি কি কালো চেহারা নিয়ে আমি কেমনে যাবো এখন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি যেহেতু সিনেমায় দেখতে যাবে তাহলে এক কাজ করো, আমি তো তোমার স্বামী, আমাকে নিয়ে চলো, আমরা দুজন একসঙ্গে সিনেমা দেখতে যাই।
এই বান্দরের বাচ্চা, তোর চেহারা আয়নাতে দেখছিস একবার? তোর সাথে কি আমার যায়? আর শোন, আমি এখন সিনেমা দেখতে যাব বন্ধু বান্ধবের সাথে, একদম ডিস্টার্ব করবি না আমার বান্দর জিনিস গণ কর।
পারভেজ, পারভেজ বাড়িতে আছিস? পারভেজ বাড়িতে আছিস?
কি রে দোস্ত, তুই অবেলায়?
আমার জন্য আবার বেহলার অবেলা। দোস্ত পারভেজ বন্ধু, তুই তো আমার খুব কাছের বন্ধু, হ্যাঁ? ছোটবেলা থেকে তোকে ছাড়া আমি কারোর সঙ্গে চলি নাই, মিশি নাই, তুই তোমার ব্যাপারে সবই জানিস। 3 বছর হয়েছে বিয়ে করছি বন্ধু, আজও পর্যন্ত না এই কষ্টের কথা আমি কারো বলতে পারতেছি না। একমাত্র তুই আছিস, তোর কাছে বলা যায়। তোর ভাবি 3 বছর কখনো আমার কাছে থাকে নাই, সবসময় তার সৌন্দর্য, সাজা গোজা আর সিনেমা দেখায় ব্যস্ত। আজকেও না সিনেমা দেখতে চলে গেছে ওর বন্ধু বান্ধবের সাথে। আমি শুধু টাচ করাতে আমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছে। আমি কি করব? আমি তো একটা মানুষ, তাই না? আমার একটা চাওয়া পাওয়া আছে। এতদিন তোর কাছে কিছু কইনি আমি, আজকে আজকে তোর কাছে আমি দুই হাত ধরে অনুরোধ করতেছি, তুই আমার একটু বাঁচা বন্ধু, আমার একটা বুদ্ধি দে। আর তা যদি না পারিস তাহলে এক কাজ কর, বাজার থেকে বিষ কিনে এনে দে, আমি খাইয়ে শেষ হয়ে যাই। এই জীবন আর আমার ভালো লাগতেছে না।
দোস্ত, পুরুষ মানুষ হচ্ছে অক্ষয়, যার নেই কোনো ক্ষয়। আর তুই এটা নিয়ে টেনশন করস, আমি কি কই মন দিয়ে শোন। এই যে ভাবি গেছে সিনেমা দেখতে না, সিনেমা দেখতে গেছে তো, তোর বাড়ি ফাঁকা, এই ফাঁকাটারে তুই কাজে লাগা।
হ্যাঁ।
মানে বোঝস নাই তো, আমি বুঝাই বলতাছি। আমার দিকে তাকা, আমার বউ যে আমার এত আদর যত্ন করে, তারপর আমার মন ভরে না। আমি কি করি জানিস, আমি বাইরে পাড়ায় যতগুলো মনে কর এই যে কি জানি কই দোস্ত, ও তুই তো আবার জানাস না, পতিতা, প্রত্যেকটা জায়গায় আমি যাই, এমনভাবে ফুর্তি টুর্তি করি, বাড়ির মধ্যে আসি, বউও ফুর্তি করে আমার সাথে, তারপর আমার ভালো লাগে না বেড়া। এখন তোর যে বুদ্ধিটা দিয়ে মন দিয়ে শোন, এই যে ভাবি সিনেমা দেখতে গেছে না, তোর ঘরে এমন আমি একটা সুন্দরী মাল পাঠাই দেবো, তুই মনে কর মজা মাস্তি করবি।
হুম,
বউ গেছে সিনেমা দেখতে, আসবে তো রাত করে, এই যে রাত করে যে আসবে, যত রাত পর্যন্ত না আসবে তত রাত পর্যন্ত এটারে মজা করবি, বুঝতে পারছস?
কি বলতেছিস তুই দোস্ত? এসব এগুলা করলে তো খারাপ দেখা যায় না।
দোস্ত কিসের খারাপ রে, কথায় আছে নিজের বাড়িতে লবণ রেখে অন্যের বাড়ির বড়ই খাও। এই তোর বউ, তুই কত সুন্দর হ্যান্ডসাম, তোর বাড়িতে রেখে ও যদি অন্য লোকের সাথে ছবি দেখতে পারে, তুই কেন পারবি না? অতএব ঠান্ডা মাথা, তুই যা তোর ঘর গোছা, আমি রমণীরে নিয়ে আইতাছি।
হ্যাঁ দোস্ত, তুই একদম উচিত কথা কইছস। ও একটা মাইয়া মানুষ হয়ে যদি আমার মতো একটা স্বামী তুই অন্য পরপুরুষের সাথে সিনেমা দেখতে যায়, তাহলে আমি পারবো না কেন? হ্যাঁ, কেউ ইট মারলে তার পাট খেল দিয়ে জবাব দিতে হয়। যা তুই এই কাজ কর, আমিও আজকে এই কাজই করবো। তারপরে দেখি শালার বউ তুই কেমন এই কাজ করস, আমিও দেখতে কম সুন্দর না। তুই যখন আমার থেকে অন্য পরপুরুষের নিয়ে সিনেমা দেখতে যাস, আজকে আমিও তোরে তুইয়া সুন্দরী নারী নিয়ে মজা করবো। তারপরে বুঝতে পারবে যে মারবে পাট খেল তার মারতে হবে ইট খেল, যে মারবে ইট খেল তার মারতে হবে পাট খেল। আচ্ছা আমি গেলাম। হ্যাঁ জোরে জোরে
দোস্ত কেন বোঝস না, আমরা হইতেছি পুরুষ মানুষ, ওই একটা দিয়ে কি আমাকে চলে? আমাকে লাগবো 8-10টা। যাই বেশি কথা না কইয়া ওই মালটা মনে আইতাছে ওই জায়গায়, বন্ধুর রুমে পাঠাই দেবো।
আসো।
আপনার দুঃখ।
আচ্ছা তাড়াতাড়ি করেন, আমার অত সময় নেই।
আরে সময় না, কি করছো তুমি? সময় অনেক সময় আছে, পুরো বাড়িটাই ফাঁকা। হ্যাঁ, আরে
তাড়াতাড়ি করেন।
আরে কি করছিস এগুলো? হ্যাঁ, এই আসছিস, একটু বয়, গল্প টল্প করি, সময় দে, তারপর আস্তে আস্তে আমরা সেই কাজে যাই।
না আমারও তো আপনার সাথে গল্প করার সময় নেই বুঝছেন, আমার বাইরে আরো মানুষ দাঁড়ায় আছে, কারণ আমার অনেক টাকা দরকার। আপনার সাথে ফাও সময় দিয়ে আমার সময়টা নষ্ট করতে আমি চাচ্ছি না।
ও, তোর টাকা দরকার?
হ্যাঁ আমার প্রচুর টাকা দরকার।
এখানে এক বান্ডিল টাকা আছে, মানে পুরো 1 লক্ষ টাকা। তবে কত সময় দিবি বল?
5 ঘন্টা।
এখানে আরো 1 লক্ষ টাকা আছে, এটা ধর। এখন বল তুই আমাকে কত সময় দিতে পারবি?
10 ঘন্টা।
10 ঘন্টা। এখানে আরো 50,000 টাকা আছে, এটাও তোর, সব টাকা তোর। এখন শুধু বল তুই আমাকে কত সময় দিতে পারবি?
আজ এই টাকাগুলো নিয়ে, ঠিক আছে, আপনাকে আমার মন প্রাণ দিয়ে উজাড় করে আপনাকে আজকে ভালোবাসা দিব, উজাড় করে দিব এই ভালোবাসা আপনাকে।
কি বললি?
হ্যাঁ, উজাড় করে ভালোবাসা দিব।
ভালোবাসা দিবি?
হ্যাঁ। কি হলো?
এই তুই কি মাইয়া?
হ্যাঁ অবশ্যই আমি মেয়ে।
না, আমার সন্দেহ হইতেছে।
কেন, কিসের সন্দেহ?
তুই মাইয়া?
কেন খুলে দেখাবো যে আমি মেয়ে কিনা?
খুলে দেখাবি?
হ্যাঁ খুলে দেখো আমি মেয়ে কিনা, তুমি দেখো খুলে।
খুলে দেখাতে হবে না, মাইয়ারা না কখনো ভালোবাসা দিতে জানে না।
কে বলছে এই কথা যে মেয়েরা ভালোবাসা দিতে জানে না?
কি কইলি তুই? কি দিবি? ভালোবাসা দিবি? হ্যাঁ, এই ভালোবাসা দিবি?
মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসবো আজকে।
না না, মাইয়া মানুষ কখনো ভালোবাসতে পারে না। যদি মাইয়া মানুষ ভালোবাসতে পারতো না, তাহলে আবার ভালোবাসার মানুষ আমি আর আবার আমার বউ স্যার, আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, সে বউ আবার ভালোবাসে না কেন? হ্যাঁ, কেন ভালোবাসে না? প্রশ্ন উত্তর দে।
ও বুঝতে পারছি, বউকে বেশি ভালোবাসেন তো এই জন্য আপনার ভালোবাসাটার মর্যাদা পারে না।
হ্যাঁ, এটা ঠিক কথা, আমি আমার বউরে না আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
বুঝতে পারছস? বুঝবে যেদিন আমার মতন মানে 10 বারের কাছে যে ঘুমাবে তোকে ছেড়ে, তখন বুঝবে যে স্বামীর আদরটা কত মধুর ছিল। এই নে তোর টাকা, ঠিক আছে? তোর টাকা তোর কাছে রাখ, আমার তোর টাকা দরকার নেই। আর তুই পারলে নিজেকে ভালোবাসতে শিখ, ঠিক আছে? নিজেকে ভালোবাসা শিখলে তো বউর কাছে ভালোবাসা পাবি। চললাম আমি।
ঠিকই তো, আজকে একটা পতিতা আমার কাছে এসে আবার বোঝাই দিয়ে গেল, চোখে আঙ্গুল দিয়ে বোঝাই দিয়ে গেল আমি আমাকে ভালোবাসতে পারি নাই। হ্যাঁ, আমার বউরেই কইতাছি, তুই ঠিকই একদিন বুঝবি, ঠিকই একদিন বুঝবি যে স্বামীর ভালোবাসাটা কত মধুর ছিল।